সবাই একটু ট্যাপ ট্যাপ করেন। আর <clears throat> সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করবেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আর আজকেও চলে আসলাম আপনাদের সাথে প্রতিদিনের মতো রাতের আড্ডায়। সবাই যুক্ত হয়ে যাবেন, যারা ফ্রি আছেন এবং যারা আড্ডা দিতে ভালোবাসেন তারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন।
No.
আর যুক্ত হয়ে অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। সন্তু দার, সন্তোষ দার, আমি তো আপনাদের সাথে আড্ডা দিতে পারি না ভাইয়া, কারণ আমাদের আপনাদের লাইভটা পাই না। এটা কোনো কথা? আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন ক্লিক করে রাখলে আমরা যখনই লাইভে আসি তখনই মনে করেন আপনি ওখানে নোটিফিকেশন চলে আসবে। আপনি যদি ফ্রি থাকেন তাহলে অবশ্যই চলে আসবেন। আরে মিয়া, এত লাইক কমেন্ট নিয়ে কি করবা? আচ্ছা ভাই, মানে কিছু তো করবো না ভাই, দুই এক লাইক করলে আহ ভালো লাগে আর কি, ভালো দেখা যায় লাইভটা।
খুশি হব।
হ্যাঁ, আল্লাহ তোমাদেরকে অনেক কষ্ট করে খুঁজে পেলাম, তাই নাকি? আদিল মাহমুদ ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই অনেক কষ্ট করে খুঁজে পাওয়ার জন্য। নাজমুল হোসেন ভাই লেখছেন লাইক করেন দেশি brother sister can no all of Krishnanagar, Krishnanagar sister. Nazmul Hossain ভাই কি লিখছেন বুঝিনি। পরিবারের কিছু মানুষের দেশে যাওয়া হলো না কেন ভাই? মফিজুর হোসেন ভাই, আয়ুব দিদি আপনি আলামকার সনা, আমি গরু খেতে চাই। এত বেশি লাইক কমেন্ট দরকার নাই তোমার। আচ্ছা, আপনারা দি লেখছেন। এ আপু কেমন আছেন? ভালো আছেন নি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা ভালো আছেন?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আদিল মোহাম্মদ ভাই, আহ নুরুদ্দিন লস্কর ভাই লেখছেন, কেউ উল্টোপাল্টা কমেন্ট করবেন না, কেউ খারাপ কমেন্ট করবেন না, আপনাদের অনুরোধ করে বলতেছি। যারা খারাপ কমেন্ট করার ইচ্ছে থাকে তারা চলে যেতে পারেন, কোনো সমস্যা নাই। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিদিন বাংলাদেশ টাইম সাড়ে দশটায় লাইভে আসি, যদি আপনাদের সময় থাকে। আর যারা আড্ডা দিতে ভালোবাসেন আর যারা আহ, সত্যি ভালো মন মন মানসিকতার মানুষ তারাই শুধু এখানে আসবেন। আর তাছাড়া যারা যাদের মন জঘন্য আহ, তারা তাদের আসার দরকার নেই, বুঝছেন? ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। হিমেল ভাই এতক্ষণ পরে মনে পড়লো, এক ঘন্টা আগে আসছেন আপনি, কি বলি? ভালো আছি। খাওয়া দাওয়া করছেন? এই তো খাওয়া দাওয়া করছি। আপনি কি খাওয়া দাওয়া করছেন? তোমার তো লাইক কি হবে? কি খাওয়া দাওয়া শেষ করো নাই? এখনো তো খাওয়া দাওয়া শেষ করি নাই। কি উল্টাপাল্টা কমেন্ট করলাম বলুন তো দেখি। নুরুদ্দিন লস্কর ভাই, আপনি উল্টাপাল্টা কমেন্ট করেন নাই তো?
আপনি তো না কে জানি। সবাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আর তার পাশাপাশি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের জিজু চলে আসছে এর মধ্যে। জিজু দেখেন তো ওয়াচিংটা বাড়তেছে না কেন? আপনি একটু দেখেন। সবাই একটু সবাইকে একটু সবাই একটু লাইক সবাইকে একটু লাইক করতে বলেন সবাই সবাইকে।
ডিপি চেঞ্জ করছে।
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাইকে স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
পিচ্চি আপুটা কই?
কি আপুটা কই? কি আপু আসতেছে।
চলে গেল। আদিল মাহমুদ ভাই, ভাই আপনি কি বিয়ে করছেন? ছেলে মেয়ে কয়জন? আমি বিয়ে করছি কিন্তু ছেলে মেয়ে এখনো হয় নাই ভাইয়া। ইউনুস আলী ভাই লেখছেন হাই। হ্যালো ভাইয়া, ইউনুস আলী ভাই আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিই। সবাই একসাথে স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন, তাহলে দেখবেন মানে ওয়াচিংটা বাড়বে। তোমারে আদিল মাহমুদ একটা কথা জিজ্ঞেস করছে। আদিল মাহমুদ কথা জিজ্ঞেস করছে, তার তো উত্তর দিছি। ভাই আপনি কি বিয়ে করছেন? হ্যাঁ আমি তো বিয়ে করছি কিন্তু এখনো ছেলে মেয়ে হয় নাই। উত্তর দিছি তো আবরার আদিল, বলছি আপনি কোন দিন খেলা করেন?
কেমন থাকি? একদম বিন্দাস। গুড, বিন্দাস থাকা ভালো।
ভাইয়া তো বিয়ে করছেন। ঠিক আছে, পাশেরটা বিয়ে করেন লাইন দিয়া।
বলছি আপনি কোন দিন খেলা করেন?
আপু আপনি কি বিয়ে করছেন আদিল?